মেয়েদের জীবনটা কি অদ্ভুত না, একটা নতুন বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু তাদেরকেই আপন করে নেওয়া। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইজ, দিদির বউ ভাতে থেকে শুরু করে আর বাড়ি চলে যাওয়া পর্যন্ত ভ্লগটা রইলো। তো এই নিয়ে রইলো আজকে বিস্তারিত ভ্লগ, তো তোমরা দেখতে থাকো। তো দিদির বৌভাতের দিনকে কিন্তু সকালবেলা থেকে আমি ভ্লগটা স্টার্ট করিনি, বিকালবেলা থেকে স্টার্ট করেছিলাম। দিদির বৌভাতের দিন বিকালবেলা আমার আর এক দাদুর বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল পিঠে পুলি খাওয়ার। তো পিঠে পুলি খেয়ে দিয়ে আমরা কিন্তু একদম সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে আর অন্ধকার পথ দিয়ে প্রায় কুড়ি মিনিট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তারপরে পৌঁছে গেলাম দিদির বাড়িতে। অ্যাকচুয়ালি কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি আমার দিদি হয় না আমার এজের হয় আমি জানি না, তবে আমি দিদি বললামই, আমি প্রথম থেকে ওকে দিদিই বলেছি। সেরকমভাবে হয়তো ওর সাথে আমার কোনোদিনও কথা হয়নি, তবে যতটুকু হয়েছে ততটুকুই নাম ধরেই হয়েছে। তো আমরা অন্ধকার পথে, জানো তো গ্রামের দিকে কিন্তু অন্ধকার থাকে, আগে তো আরও অন্ধকার থাকতো, এখন তাও মোটামুটি ঠিকঠাক থাকে। তবে হ্যাঁ, রাস্তাটা প্রচণ্ড অন্ধকার ছিল, দুদিকে দুটো বাধা ছিল আর মাঝখান দিয়ে রাস্তা, বাপরে বাপ, ওখানে নাকি শিয়ালও ঘোরে জানো তো। এসে তো প্রথমে দেখলাম একটু ভিড়টা কম ছিল, তারপরে এত লোকজন হয়ে গেল, বাপরে বাপ। এই ভিড়ের মধ্যে ফুচকা খাওয়া, আমি ফুচকা খাবে না মেয়েরা সেটা কখনো হয়? তার মধ্যে আমি ফুচকা খাবো না, এটা হতেই পারে না। এই ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে আমি চারটে পাঁচটা ফুচকা খেয়েছি। আর কাকিটা এত ভালো ছিল, আমি হাত বাড়াতে আমাকে ফুচকা দিয়ে দিচ্ছিল। ওখানে পুচকুগুলো আমাকে দেখছিল, বাপরে বাপ, এই দিদিটা এমন কি যে দিদিটাকেই আগে ফুচকা দিচ্ছে। হ্যাঁ কি করবো, আমাকে একটু বেশি সুন্দরী লাগছিল, তো ওই জন্য কাকিরাও আমাকে একটু ভালোবাসা দিচ্ছিল, জাস্ট কিডিং। তো এই ভিড়ের মধ্যে তারপরে শুনলাম যে না, এই ভিড়ের মধ্যেও চিকেন পকোড়া চলে এসেছে। তো চলো এবার চিকেন পকোড়াটা নেওয়া যাক। তুমি জানো তোমরা কি হয়েছিল এখানে? চিকেন পকোড়ার বদলে আমাদেরকে ভেজ পকোড়া দিয়ে দিয়েছিল। দেখেছো সবার রিয়াকশন একদম ভালো ছিল না গাইস। তো আমরা কত এক্সপেকটেশন নিয়ে গেলাম যে চিকেন পকোড়া, হ্যাঁ পেলাম আমরা ভেজ পকোড়া। বেশিরভাগটা চিকেন পকোড়া নিতে গিয়ে আমাদের হাতে ভেজ পকোড়া এসছে। অ্যাকচুয়ালি ভেজ আর চিকেন না ওরা একসাথে মিক্সড করে দিয়েছিল, তো যার ভাগ্যে যেটা উঠছিল এরকমই হচ্ছিল। তো আমরা গল্প টল্প করছিলাম, পুচকু এখানে দেখো একদম পকোড়া খেতে এক্সপার্ট ছিল, পকোড়া খেয়েই যাচ্ছিলো খেয়েই যাচ্ছিলো। আর দেখো আমাদের অবস্থাটা, দেখো দিদির শ্বশুর বাড়ি হয়, বদনাম টদনাম তো আমরা করবো না, তবে হ্যাঁ কিছু জিনিস একটু তো ম্যানেজ করা উচিত ছিল। যাই হোক, যার যার নিজের পার্সোনাল ব্যাপার, সেই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। তবে আমাদের হালাত দেখে বুঝতেই পারছো যে কী অবস্থাটা হয়েছিল আমাদের। হতেই পারে ওনারা বিজি ছিলেন, তবে আমি যতদূর জানি, মানে আমাদের কলকাতার দিকে আমি যতদূর দেখেছি, যখন মেয়ের বাড়ি থেকে লোকজন আসে বা শ্বশুর বাড়ির, মানে দিদির দিদির শ্বশুর বাড়ির কথা বলছি সরি, মানে যখন একটা মেয়ের বাড়িতে যখন তার শ্বশুর বাড়ির লোকরা বিয়ে দিতে নিয়ে আসে না, তো তখন আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে যে না আমরা দেখি কে এসছে, কতজন এসছে, তাদের বসার ব্যবস্থা করা, সমস্ত কিছু করা। তো আমাদের হয়তো হতে পারে ওনারা বিজি ছিলেন, সেই জন্য হতে পারে হয়নি। তবে একটুখানি দেখাটা উচিত ছিল, আমি যেটা মনে করি। যাই হোক, সব মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, তবে এইটুকানি চাওয়া পাওয়া যে ও সুখী থাকুক, ঘর সংসার করুক, ভীষণ ভালো থাকুক, আর যাদের সাথে থাকবে তাদের সাথে ভালো থাকলেই হলো। আমরা তো শুধুমাত্র একদিনের মেহমান, আমাদেরকে যত্ন আত্তি না করলেও হবে, আমাদের আসল বাড়িতে যত্ন পেলেই হলো। মানে মাসির বাড়িতে এসেছি, ভালো লেগেছে। বেশিরভাগটা তো মাসির বাড়িতে কাটাইনি, খুব কমই কাটিয়েছি, বেশিরভাগটা আমরা ওই দাদুদের বাড়িতে ছিলাম। তো তারপরে না সব নাচা গানা হলো, আমরা বসে বসে বোরিং হয়েছিলাম। তারপরে খাওয়ার মেনু তোমাদের কি দেখাবো, একই মেনু ছিল। মানে আমি প্রথমবার কোনো বিয়ে বাড়িতে দেখলাম বাপের বাড়ি শ্বশুর বাড়ি একই মেনু, মানে পুরো same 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 menu ছিল। মনে হয় দুজন দুটো ফ্যামিলি মিলে ডিসকাশন করে একই ডাল, বেগুনি, মাছ, মাংস, চাটনি, পাঁপড় সেমই করা হয়েছিল। তো তারপরের দিনকে না সকালবেলা থেকে একটু মনটা খারাপ ছিল, কারণ যেমন গ্রামের বাড়িতে না আসতে ভালো লাগে না, তেমন যেতেও ভালো লাগে না। গাইস আমাদের বিদায় নেওয়ার পালা, চলো আমরা বাড়ি চলে যাই। তো সবাইকে টাটা বাই বাই করে দেবো। সবার মনটা একটু খারাপ ছিল, আর আমার এক মামি ব্লু কালারের যে শাড়ি পরে আছেন ওনারও চোখটা একটু লাল লাল হয়ে গেছিলো, তো ওনারাও কালকে বাড়ি চলে যাবেন। তো এই ছিল আজকের ব্লগ, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চলো টাটা বাই বাই করে দিই সবাইকে। উনি টুপি পরে আছেন, এটা হচ্ছে আমার দাদু, আর উনি হচ্ছেন আমার দাদুর দাদা। তো এখানেই আমার আদি মামার বাড়ি।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা। তো এই ছিল আমার আজকের ভ্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যদি খারাপ লেগে থাকে I am so sorry, আমাকে মন থেকে ক্ষমা করে দিও। যদি মিস্টেক কিছু থাকে তো তোমরা ধরিয়ে দিও কি মিস্টেক করেছি আর কীভাবে ইমপ্রুভ করব। তো আমরা বিয়েতে তো ভালোই মজা করেছিলাম, আর যেহেতু ওটা আমার মাসির বাড়ি ছিল। চলো এবার আমাদের বিদায় নেওয়ার পর সবাইকে টাটা বাই বাই করে আমরা চলে যাই। সবার ভীষণ মন খারাপ গাইস, আর কি বলবো। এই ছিল আমাদের আজকে ভ্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যদি খারাপ লেগে থাকে মন থেকে সরি। আর যদি এই ভ্লগটাকে দেখে থাকো তার যদি সত্যি পার্সোনালি খারাপ লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই, সো সরি। বাট কিছু জিনিস আমার বলা উচিত ছিল যেগুলো সবার মাথায় রাখা উচিত। দুদিন পরে আমারও বিয়ে হবে, আমারও বাবা মার অনেক রেসপন্সিবিলিটি থাকবে, আর বিশেষ করে আমারও রেসপন্সিবিলিটি থাকবে যে আমার দূরের আত্মীয় আসুক বা কাছের আত্মীয় আসুক, সবাইকে দেখা যে ঠিকঠাকভাবে আর অন্তত বসার জায়গাটা পেয়েছে কিনা, তারা যাতে এরকমভাবে মনে না হয় যে তারা খিচুড়ি খেতে বসেছে। যাই হোক, আমাদের কনফিউশন যেটাতে না থাকে তাই আমি কথাগুলো বললাম, সো সরি। তো বাই গাইস, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।